নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা যাচ্ছি এই আমার সোনা বাবার স্কুলের এক্সিবিশনে। তো চলুন যাওয়া যাক। সোনা বাবা রেডি হয়ে গেছে, সারা দিন দুষ্টুমি করে। হ্যাঁ, তুমি কোথায় তুমি কোথায় যাচ্ছ বাবা?
স্কুলে।
স্কুলে কি আছে তোমার?
স্কুলে এক্সিবিশনে।
তোমার স্কুলের নামটা কি বাবা বলো তো?
Holy child.
তুমি কোন ক্লাসে পড়ো?
K G one.
কে কে যাচ্ছে তোমার সঙ্গে এক্সিবিশনে?
মা, বাবা আর মাম।
ঠিক আছে, সবাই সবাইকে সবাইকে একটু হাই বলো।
হাই।
বলো সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
এই যে বেরিয়ে পড়েছি আমরা, খুব বেশি সময় লাগবে না, বাড়ি থেকে তিন থেকে চার মিনিটেরই দূরত্ব।
বন্ধুরা, আমরা পৌঁছে এসেছি।
পৌঁছে এসেছি না, পৌঁছে গেছি।
পৌঁছে গেছি।
এই যে এটি হলো আমার বাবার স্কুল। চলুন ভিতরের দিকে যাই, দেখি কি কি সাজিয়েছে। প্রথমেই আমরা কেজি ওয়ানে আসলাম, ছেলের ক্লাসরুম দিয়েই শুরু করি। বাহ, অপূর্ব সুন্দর চারিদিকটা দেখে মনটা একদম জুড়িয়ে যাচ্ছে। কি সুন্দর করেছে প্রতিটা হাতের কাজই। এটা আমার দিদি এঁকে পাঠিয়েছে স্কুলে, খুব সুন্দর হয়েছে। আর এই আপেলটি এঁকেছে আমার ছোট্ট বাবা। এই মাইক্রোস্কোপটি আমার বাবারই হাতের কাজ, যদিও ও নিজে তৈরি করেনি, তৈরি করে দিয়েছে সুখেন্দা। খুব সুন্দর হয়েছে। দেখছেন বাচ্চা ও অভিভাবকদের উৎসাহ, পুরো ঘরটা গমগম করছে। আহ, এটিও হয়েছে দারুণ। কালো জিরে, তেজপাতা এইসব দিয়েও যে এত সুন্দর ছবি তৈরি করা যায়, না দেখলে বুঝতেই পারতাম না। ও বাবা, এদিকে আবার কেউ কেউ সেজেছে ফুল, কপি, আপেল, আঙুর, আরও কত কি। কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে ছোট ছোট বাচ্চাগুলোকে। এই যে দেখুন কাকে খুঁজে পেয়েছি, সমস্ত বাচ্চাদের অত্যন্ত প্রিয় ক্যারেক্টার স্পাইডারম্যান।
এবার আসলাম আমরা নার্সারির ঘরে। বাহ, এখানেও প্রতিটি জিনিস দারুণ হয়েছে। সবাই আমরা বলছি বটে বাচ্চারা বানিয়েছে, কিন্তু ওরা কি আর বানাতে পারে? ওরা কেবল বাবা মায়ের সামনে বসে প্রতিটি কাজ বানাতে দেখেছে আর বাবা মাকে উৎসাহ জুগিয়েছে। প্রত্যেকটি বাবা মা খেটেছেনও অনেক, কাজগুলো দেখেই বোঝা যাচ্ছে। এত কর্মব্যস্ত জীবনের মধ্যেও বাচ্চাদের জন্য কত কিছু তৈরি করেছেন, দেখেও ভীষণ ভালো লাগছে। এবার একটু ওপরের ক্লাসরুমগুলো থেকে ঘুরে আসি। সিঁড়িতে উঠতেই সকলের পা এই জায়গাটিতে এসে থেমে যাচ্ছে। একবার করে সবাই একদৃষ্টিতে তাকিয়ে থাকছেন ছোট্ট যিশুর দিকে। এবার আসলাম ক্লাস থ্রিতে, দেখি ওরা কি বানিয়েছে। বাহ, এখানেও তো প্রত্যেকটা জিনিস হয়েছে খুব সুন্দর। দেখুন এটি কি অপূর্ব লাগছে, থার্মোকল দিয়ে পুরো স্কুলটি তৈরি করেছে। প্রত্যেকেরই হাতের কাজ হয়েছে বেশ সুন্দর। স্কুলের ম্যাডামরাও যথেষ্ট খেটেছেন, কি সুন্দর করে চারিদিকটা সাজিয়ে রেখেছেন। এই রোদ গরমে প্রথমে তো আমি যেতেই চাইছিলাম না, এখন ভাবছি না আসলে কি মিস করতাম। প্রত্যেকটি জিনিস এত সুন্দর লাগছে যে এগুলোর মধ্যে কিছু কিছু জিনিস বাড়িতে বসে আমি নিজে বানানোর চেষ্টা করব, তারপর ঘরে সাজিয়ে রাখবো, খুব সুন্দর লাগবে তাহলে। বাচ্চাগুলোও খুব আনন্দ পাচ্ছে প্রত্যেকটা জিনিস দেখে। বাহ, এটি তো দারুণ হয়েছে, মুগ ডাল আর কালো জিরে দিয়ে কি সুন্দর হরিণ। এটি দেখে খুব ভালো লাগলো। আরজিকর কাণ্ডের প্রতিবাদের দাবিতে প্রত্যেকটি জায়গায় গান, নাটক, কবিতা, নাচের মাধ্যমে যেমন সমাজ এগিয়ে এসেছে, ঠিক তেমনই ক্লাস ফোরের বাচ্চারাও তাদের প্রতিবাদকে ছবির মাধ্যমে তুলে ধরেছেন। জানি ভিডিওটা অনেক লং হয়ে যাবে, কিন্তু এই সুন্দর জিনিসগুলো না দেখিয়ে আর থাকতে পারছি না। প্রত্যেকটা কাজই এত সুন্দর, এত নিখুঁত যে আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করছে। দেখুন কি সুন্দর।
এখানে আবার ছোট্ট মা সরস্বতী বসে আছে, কি সুন্দর সাজিয়েছে, দেখুন কি মিষ্টি মুখটা। এই গরমের মধ্যে বসেও আছে। ও বাবা, এদিকে আবার কেকও বানিয়েছে, কি ভালো লাগছে।
আজ আমরা নিয়ে বৃষ্টিচক্র বা ওয়াটার সাইকেল, যা আমরা একটি মডেলের মাধ্যমে আপনাদের দেখাবো।
এই যে দিচ্ছে
নদী থেকে সমুদ্র বিভিন্ন জলকণা সূর্যের আলোয় গরম হয়ে বায়ুতে পরিণত হয়। এই জলীয় বাষ্প দ্রুত বায়ু গরম ও হালকা হয়, তাই এটি সহজে উপরে উঠে যায়। কিন্তু ঠান্ডা বাতাসের সংস্পর্শে এসে আকাশে ভেসে থাকা ছোট ছোট ধুলোকণার গায়ে এই বাষ্প ছোট ছোট জলকণা তৈরি করে। অনেক চেষ্টা করে বড় বড় জলকণা তৈরি হয়ে মেঘ তৈরি হয়। এই মেঘ থেকে বৃষ্টি হয়ে একদিন মেঘ হয়ে ওঠে। এই মেঘ জল থেকে একটি আদর্শ উদ্ভিদ আছে, পাঁচটি অংশ থাকে: মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল। মূল যে প্রান্তে মাটির দিকে এগিয়ে যায় তাকে মূল বলে।
প্রতিটি বিষয় সম্পর্কে বাচ্চারা বোঝাচ্ছেও কত সুন্দর। চলুন আর একটু ঘুরেই তারপরে হচ্ছে বাড়ির দিকে রওনা দেব। বলো, আমাদের ঘোরাঘুরি কমপ্লিট,
এবার আমরা আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। এবার এবার আমরা বাড়ি যাচ্ছি ফ্রুটি নিয়ে।
এখন কোথায় যাচ্ছি আমরা? ফ্রুটি নিয়ে, কিন্তু আসলে ওর মা ফ্রুটি কিনে দেবে না। তো চলুন বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, এবার আমরা বাড়ি বাড়ি পৌঁছে এসেছি।
হ্যাঁ,
তো ভাবলাম আজকে ভিডিওটা পর্যন্তই হবে, আবার কালকে করবো ভিডিওটা।
আজকের ভিডিওটা এত পর্যন্তই।
ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, লাইক
লাইক
লাইক না না
আর বল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে,
চ্যানেলে সাবস্ক্রাইব করবেন,
কি করবে
সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন।
বলো? সাবস্ক্রাইব।
তো কি হবে, বাই
সবাইকে বাই বলে দাও, ভালো করে তাকাও।
বাই।